নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ছত্রিশ সাইজের একটি সিম্পল বেল্ট ব্লাউজের কাটিং। এই ব্লাউজটি কিন্তু তৈরির পরে অসাধারণ একটা ফিটিংস আসে। কিভাবে আপনারা সহজেই এই ব্লাউজটা কাটিং করতে পারবেন সেই ট্রিক্সটা কিন্তু আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো পুরো ভিডিওটি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম কাপড়টিকে ঠিক এভাবে দু ভাঁজে লম্বা করে ভাঁজ দিয়ে নিয়েছি। প্রথমে নিয়ে নিব লম্বার মাপটা। লম্বাটা নিয়ে নিব আমি পনেরো ইঞ্চি। ব্লাউজটি আমার চোদ্দো ইঞ্চিতে কমপ্লিট হবে, এক ইঞ্চি চলে যাবে সেলাই মার্জিনে। ঠিক এভাবে দু সাইডে মাপ নিয়ে কিন্তু একটা লাইন টেনে নেব। প্রথমে কাপড়টিকে সমান করে নেব, এরপর নিয়ে নিব মাপগুলো। ভাঁজ দিকটা আমার দিকে রয়েছে, খোলা দিকটা কিন্তু আমার অপর সাইডে রয়েছে। প্রথমে নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিলাম ছয় ইঞ্চি। এবার নিয়ে নিব আর্মহোলের মাপটা। আর্মহোলও নিয়ে নিলাম ছয় ইঞ্চি। সোজা একটা লাইন টেনে নিলাম। এবার নিয়ে নিব ছাতির মাপটা। ছাতি আমার ছত্রিশ, ছত্রিশের চার ভাগের এক ভাগ নয় ইঞ্চি, নয় ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। এবার এই কোনা থেকে নিয়ে নিব এক ইঞ্চি, এক ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এবার শোল্ডার থেকে এই কোনা পর্যন্ত দু ভাগ করে নিলাম। দু ভাগ করে নিয়ে একটা মাপ নিয়ে তিনটির মাপকে একটি লাইনে মিলিয়ে দিলাম রাউন্ড শেপে। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমর রয়েছে আমার তিরিশ ইঞ্চি, তিরিশের চার ভাগের এক ভাগ সাড়ে সাত ইঞ্চি, সাড়ে সাত ইঞ্চি মার্কিং করলাম, এক ইঞ্চি নিয়ে নিলাম পিছনের টাক্সের জন্য। এরপর ওপরের মাপটার সাথে নিচের মাপটা একটা লাইন টেনে মিলিয়ে নিব। এটা কিন্তু সেলাই লাইন, এই লাইনে সেলাইটা আসবে। এবার সাইডে নিয়ে নিচ্ছি সেলাই মার্জিনের জন্য দেড় ইঞ্চি। এবার নিয়ে নেব টেকিনের মাপটা। টেকিনের মাপটা আমার যতটা রয়েছে সাইডে সেলাই মার্জিন বাদ দিয়ে দুই ভাগে ভাগ করে নিব। মিডিল পোর্শন যে মার্কটা আসবে তার সাথে এভাবে উপরের দিকে সোজা করে সাড়ে চার ইঞ্চিতে একটা লাইন টেনে নেব। এবার দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। টেকিনটা আমার হয়ে গেল। এবার নিয়ে নেব গলার মাপটা। গলার পাশ থেকে নিয়ে নিলাম আড়াই ইঞ্চি। গলার ডিপটা নিয়ে নিব ঠিক এখান থেকে নয় ইঞ্চি, নয় ইঞ্চি একটা মার্কিং করে নিলাম। এই পাশ থেকেও নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে তারপর দুটো মাপকে মিলিয়ে দিয়ে একটা বক্স করে নেব। এই গলাটা আমার চারকোনা গলাই হবে, কোনো শেপ দেব না। আপনারা চাইলে এখানে অন্যরকমও করতে পারেন। পেছন পার্টটা আমার কাটিং করে নিচ্ছি মার্ক অনুযায়ী।
পেছন পাটটা আমার কাটিং হয়ে গেল। এবার পেছন পাট বসিয়ে সামনের পাটটা কাটিং করব। পেছন পাট বসিয়ে সামনের পাটটা যখন কাটিং করব তখন দেখুন এখানে ভাঁজ দিকে হাফ ইঞ্চি এভাবে একটা লাইন টেনে নেব। এটা কিন্তু হুক পট্টির জন্য এভাবে লাইন টেনে হাফ ইঞ্চি রেখে দিলাম। এরপর পেছন পাটটাকে বসিয়ে নেব। ঠিক এভাবে বসিয়ে নিলাম। বসিয়ে নিয়ে এখানে দেখুন কি কি চেঞ্জ করতে হবে। এখানে নিচে নিতে হবে এক ইঞ্চি, ঠিক এভাবে এক ইঞ্চি, আর সাইডে নিয়ে নিব হাফ ইঞ্চি। শুধুমাত্র এই দুটো জায়গায় চেঞ্জ করতে হবে মাপ। আর সামনের যে হাফ ইঞ্চিটা রেখেছি এটা তো হুকের জন্য, এটা যদি আপনারা সামনে হুক করতে না চান তাহলে কিন্তু রাখার প্রয়োজন নেই। যদি পেছনে হুক রাখেন তাহলে পেছন দিকে এই জায়গাটা রেখে দেবেন। এবার ঠিক এই মাপ অনুযায়ী কাটিং করে নিলাম। শুধুমাত্র সাইডে হাফ ইঞ্চি এবং নিচে এক ইঞ্চি বেশি রাখলাম। এবার দেখুন সামনের পাট সরিয়ে নিয়ে পেছন পাটের গলাটা কাটিং করে নিলাম। পেছন পাটটা আমার কমপ্লিট হয়ে গেল। এরপর নিয়ে নিব সামনের পাটের মাপগুলো। গলার পাশ থেকে নিয়ে নিব আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চিতে একটা মার্কিং করে নিব। ঠিক এভাবে গলার ডিপটা নিয়ে নিব সাড়ে ছয় ইঞ্চি, সাড়ে ছয় ইঞ্চিতে একটা মার্ক করে নেব। তারপর একটা বক্স করে নেব। এই পাশ থেকেও একই রকম আড়াই ইঞ্চি নিয়ে নিব। দুটো মাপকে মিলিয়ে দিয়ে ঠিক এভাবে বক্সটা করে নিলাম। এরপর দিয়ে দিব শেপটা। সামনের গলাটা আমার রাউন্ড গলাই হবে, ঠিক এভাবে রাউন্ড শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব ফার্স্ট টেকিনটা। ফার্স্ট টেকিনটা ঠিক এখান ওপর থেকে নিয়ে নিব সাড়ে আট ইঞ্চি, সাড়ে আট ইঞ্চিতে একটা মার্কিং করে নেব। এরপর এই পাশ থেকে নিয়ে নিব কিন্তু তিন ইঞ্চি। আর প্রত্যেকটা মাপ কিন্তু এই যে হাফ ইঞ্চিটা রেখেছি এটা বাদ দিয়ে কিন্তু হবে, এই হাফ ইঞ্চিটা কোনো হিসাবের মধ্যে থাকবে না। এবার নিয়ে নিচ্ছি বেল্টের মাপটা। বেল্টের মাপটা এই পাশ থেকে নিয়ে নিব সাড়ে চার ইঞ্চি, এই পাশ থেকে নিয়ে নিব সাড়ে তিন ইঞ্চি। এবার দুটো মাপকে কিন্তু শেভিং স্কেল দিয়ে লাইন টেনে মিলিয়ে নিব। এল শেপে মিলিয়ে নিব প্রথমে, ঠিক এইভাবে মিলিয়ে নিলাম। এবার নিয়ে নিব পরবর্তী টেকিনটা। পরবর্তী টেকিনটা নিয়ে নিব এখান থেকে সাড়ে চার ইঞ্চিতে, সাড়ে চার ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। টেকিনে হাইটটা নিয়ে নিব দুই ইঞ্চিতে, দুই ইঞ্চিতে একটা মার্কিং করে নিয়ে দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে টেনে দিব ঠিক এভাবে। আর এই জায়গাটা আমি এখানে এক নম্বর থেকে দু নম্বর টেকিনের গ্যাপটা আড়াই ইঞ্চি রেখেছি, যেহেতু বাটির শেপটা একটু বড় রয়েছে সেজন্য কিন্তু একটু বড় রেখেছি টেকিনের গ্যাপটা। যদি বাটি মিডিয়াম সাইজের হয় তাহলে কিন্তু আপনারা টেকিনের গ্যাপগুলো দুই ইঞ্চ করে রাখবেন। তিন নম্বর টেকিনটা নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি চার নম্বর টেকিনটা একদম মিডিল পোর্শন থেকে এইভাবে। এখানে কিন্তু মেইন টেকিনের গ্যাপগুলো টেকিনের গ্যাপগুলো কিন্তু সুন্দরভাবে মেলাতে হবে। দুই থেকে আড়াই ইঞ্চির মধ্যে কিন্তু মিলিয়ে নিলাম। এবার নিয়ে নিব আর্মহোলের ঠিক এখানে তালপাট্টার শেপটা। তালপাটের শেপটা হাফ ইঞ্চি রাউন্ড শেপে শেপ দিয়ে নিলাম। এবার কাটিং করে নেব।
আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই কমেন্টে জিজ্ঞাসা করবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন আপনারা যদি এই ভিডিওটি পরবর্তীতে আরও দেখতে চান টাইমলাইনে শেয়ার করে রাখুন। এই ভিডিওটি দেখে দেখে কিন্তু পরবর্তীতে কাটিং করে নিতে পারবেন। ঠিক এভাবে আমার কাটিং হয়ে গেল। এবার দেখুন এই পাশের যে টেকিনগুলো রয়েছে এই টেকিনগুলোকে এই পাশে নিতে হবে। ঠিক এভাবে উল্টে দিয়ে টেকিনের উপর একটু চাপ দিয়ে দিলে কিন্তু এই পাশে চলে আসবে। সামনের পাড় পেছন পাড় দুটোই আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার হাতাটা কাটিং করব। হাতার জন্য চার ভাঁজে নিয়ে নিয়েছি ঠিক এভাবে কাপড়টিকে। এবার দেখুন চওড়াইয়ে রয়েছে কিন্তু আমার সাড়ে নয় ইঞ্চি, সাড়ে নয় ইঞ্চিতে ঠিক আমি এখানে চওড়াইটা কেটে নিয়েছি। আর লম্বাটা নিয়েছি সাড়ে ছয় ইঞ্চি, হাতাটা পাঁচ ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার উপর দিক থেকে তিন ইঞ্চিতে একটা মার্কিং করে নিলাম। তিন ইঞ্চি একটা মার্কিং করে নিয়ে একটা লাইন টেনে নেব। ঠিক এভাবে একটা লাইন টেনে নিয়ে এবার হাতার শেপটা দিয়ে নিব। খোলা দিক থেকে হাতার শেপটা দিয়ে দিব। আপনারা হাতার লম্বাটা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নেবেন। ঠিক এভাবে হাতার শেপটা দিয়ে নিলাম। এবার নিয়ে নিব মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা থাকবে সেই অনুযায়ী নিয়ে নেবেন। আমার এখানে রয়েছে তেরো ইঞ্চি, সাড়ে ছয়ে এখানে একটা মার্ক করে নিলাম। আর দেড় ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। এবার বাইরের মার্কটার সাথে এই কোনা পর্যন্ত লাইন টেনে মিলিয়ে নেব। এরপর হাতাটা কাটিং করে নিব। আপনাদের জন্য কিন্তু অনেক যত্ন করে একটি ভিডিও তৈরি করা হয়। ভিডিওটি শেষে অবশ্যই একটা লাইক করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। দেখা হচ্ছে পরবর্তী আর একটা নতুন ভিডিওর সাথে।